Hello guys, welcome to back my channel. কি অবস্থা সবার? নিশ্চয়ই অনেক ভালো আছো। আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। তো তোমরা দেখছো Narayan Tech চ্যানেল, আর আমি রয়েছি শ্রী নারায়ণ মালাকার জীবন তোমাদের পাশে। তো বন্ধুরা, অনেকজনের অনেক প্রশ্ন, তার মধ্যে একটি প্রশ্ন হলো যে একই ভিডিও কি দুইটি চ্যানেলে আপলোড করা যায়? একই ভিডিও মানে সেম সেম ভিডিও কি দুটি চ্যানেলে আপলোড করা যায়? বন্ধুরা, কখনো এটা যায় না। কেননা একটি সেম ভিডিও ইউটিউবের যেটা পলিসি বা গাইডলাইন্সে যেটা বলা হয়েছে যে একই সেম ভিডিও কিন্তু অন্য চ্যানেলে দেওয়া যাবে না। সেটা থাম্বনেইল হোক বা ডেসক্রিপশন হোক বা টাইটেল হোক, এগুলো কিন্তু পরিবর্তন করতে হবে। পরিবর্তন করার পর বা ভিডিওটা যদি 10 মিনিট হয় তাহলে কেটে কেটে তাকে ছোট ছোট করে আপলোড করতে পারবে, কিন্তু একই থাম্বনেইল দিয়ে বা একই ডেসক্রিপশন একই টাইটেল দিয়ে কিন্তু অন্য ভিডিওর চ্যানেল ওই ভিডিও থেকে আরেকটা চ্যানেলে কিন্তু আপলোড করা যাবে না সেম সেম ভাবে। অর্থাৎ মনে করেন একটা 10 মিনিটের একটা ভিডিও এক চ্যানেলে আমরা আপলোড করলাম, করার পর সেই ভিডিওটা আবার অন্য চ্যানেলে সেম ভাবে একই থাকলেও ওভাবে আপলোড করে দিলাম। এভাবে কিন্তু করলে এটা আমাদের ইউটিউব ভুল ধরবে বা কপিরাইট স্ট্রাইক দিতে পারে বা ক্লেম দিতে পারে। এই জন্য এটাকে আমরা ছোট ছোট করে ক্লিপস গুলো কেটে কেটে বা থাম্বনেইল গুলো, যে থাম্বনেইলটা আছে থাম্বনেইলটা পরিবর্তন করে বা ডেসক্রিপশন পরিবর্তন করে আমরা অন্য চ্যানেলে দিলে আমাদের কোনো ক্ষতি আসবে না। তো এই ধরনের আরেকটি প্রশ্ন হলো যে আমাদের ভিডিও মানে যেটা আমরা ইউটিউবের জন্য ক্রিয়েট করেছি, এই ভিডিওটা কি আমাদের অন্যান্য সোশ্যাল মিডিয়াগুলোতে দিতে পারবো একই সময়ে? হ্যাঁ বন্ধুরা, এটা দিতে পারবে। কারণ আমরা ইউটিউবের জন্য যে ভিডিওটা ক্রিয়েট করেছি সেই ভিডিওটার মালিক কিন্তু আমরা নিজেই। তাই এই ভিডিওটার স্ট্রাইক, কপিরাইট স্ট্রাইক দেওয়ার বা কপিরাইট ক্লেম দেওয়ার মালিকও কিন্তু আমরা নিজেই। তাহলে এই ভিডিওটা আমরা যে কোনো প্ল্যাটফর্মে হোক বা যে কোনো প্ল্যাটফর্মে, যেমন ইউটিউবের জন্য যদি আমরা ভিডিওটা মেকিং করে থাকি, তারপরে ইউটিউব, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, যে কোনো জায়গায় আমরা এটা আপলোড করতে পারবো অনায়াসে। এখানে কোনো আমাদের ঝামেলা নেই, কোনো প্রবলেম হবে না, কারণ এই ভিডিওটার মালিক আমরা নিজেরাই এবং কপিরাইট স্ট্রাইক আমরা নিজেরাই দিতে পারবো। সে কারণে আমরা যে কোনো প্ল্যাটফর্মে এটা আপলোড করি না কেন তাতে কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি শ্রী নারায়ণ মালাকার জীবন, আর তোমরা দেখছিলে Narayan Tech চ্যানেল।